আমার আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ঘরের খেয়া। সন্ধ্যা হয়ে আসে, সোনামিশল ধূসর আলো ঘিরল চারিপাশে। নৌকাখানা বাঁধল আমার মধ্যিখানের গাঙে, অস্ত রবির কাছে নয়ন কি যেন ধন মাগে। আপন গাঙে কুটির আমার দূরের পটে লেখা, ঝাপসা আভায় যাচ্ছে দেখা বেগনি রঙের রেখা। যাব কোথায় কিনারা তার নাই, পশ্চিমেতে মেঘের গায়ে একটু আভাস পাই। হাঁসের দলে উড়ে চলে হিমালয়ের পানে, পাখা তাদের চিহ্নবিহীন পথের খবর জানে। শ্রাবণ গেল, ভাদ্র গেল, শেষ হলো জল ঢালা, আকাশতলে শুরু হলো শুভ্র আলোর পালা। লাগলো জলের দোলযাত্রা পশ্চিমে আর পূবে, আসন্ন এই আঁধার মুখে নৌকাখানি বেয়ে যায় কারা ওই শুধাই, ওগো মেয়ে চলছ কোনখানে? যেতে যেতে জবাব দিল, যাব গাঁয়ের পানে। অচিন শূন্যে উড়া পাখি চেনে আপন নীড়, জানে বিজন মধ্যে কোথায় আপন জনের ভিড়। অসীম আকাশ মিশছে ওর বাসার সীমানাতে, ওই অজানা জড়িয়ে আছে জানাশোনার সাথে। তেমনি ওরা পথের পথিক ঘরের দিকে চলে, সেথায় ওদের তুলসী তলায় সন্ধ্যা প্রদীপ জ্বলে। দাঁড়ের শব্দক্ষীণ হয়ে যায় ধীরে, মিলায় শুধু নীড়ে। সেদিন দিনের অবসানে সজল মেঘের ছায়ে আমার চলার ঠিকানা নাই, ওরা চলল গায়ে। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।